Indian Institute of Technology Indore থেকে এই নোটিফিকেশান পাবলিশড হয়েছে 15ই এপ্রিল 2024 তারিখে। বাদিকে মেমো নাম্বারটি এখানে শো করছে। এখানে বলা হয়েছে engagement of sport coach on part time বেসিসে এটা কিন্তু নেওয়া হচ্ছে স্পোর্ট কোচ পোস্টের জন্য। এখানে আপনারা আবেদন করতে পারবেন। এখানে আবেদন করবার জন্য ডিটেলস বিষয়গুলো আজকে আমরা দেখে নেব। প্রথমেই দেখে নেব স্পোর্ট কোচ পার্ট টাইম বেসিসে 8 পোস্ট, অর্থাৎ আটখানা পোস্টে ভ্যাকান্সি কিন্তু ছাড়া হয়েছে। মিনিমাম এডুকেশন কোয়ালিফিকেশান বলা হয়েছে candidate to pass 12 pass certificate and represented at national all India university level along with certificate course from the respective federation. অর্থাৎ যে খেলাধুলার উপর আবেদন করবেন তার উপরে আপনাদের উচ্চ মাধ্যমিক পাস থাকতে হবে এবং সেই সঙ্গে সেই খেলাধুলার উপরে ন্যাশনাল অথবা অল ইন্ডিয়া ইউনিভার্সিটি বেসে আপনাদের খেলাধুলার সার্টিফিকেট থাকতে হবে, তবেই আপনারা এটা আবেদন করতে পারবেন। এক্সপিরিয়েন্স বলা হয়েছে মিনিমাম 2 ইয়ার্সের কোচিং এক্সপিরিয়েন্স থাকতে হবে, খেলার যে কোচের এক্সপিরিয়েন্স থাকতে হবে। ডিসক্রাইবেল বলা হয়েছে good communication knowledge of English এবং হিন্দি ল্যাঙ্গুয়েজের উপর গুড কমিউনিকেশন থাকতে হবে। অর এখানে বলা হয়েছে মিনিমাম এডুকেশন কোয়ালিফিকেশন, যারা যারা ব্যাচেলার ডিগ্রি করে রেখেছেন ফিজিক্যাল এডুকেশনের উপরে তারাও এটা আবেদন করতে পারবেন, কিন্তু সেক্ষেত্রে আপনাদের 1 বছরের কোচিং এক্সপিরিয়েন্স কিন্তু লাগবে। এছাড়াও অর দিয়ে আরও কিছু কোয়ালিফিকেশান বলা হয়েছে, যারা যারা গ্র্যাজুয়েট ইন এনি ডিসিপ্লিন, আপনারা যারা গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছেন বা যারা ডিপ্লোমা করেছেন স্পোর্ট কোচিংয়ের উপরে, তারাও এটা আবেদন করতে পারবেন। তাহলেও আপনাদের মিনিমাম 1 বছরের কোচিং এক্সপিরিয়েন্স থাকতে হবে। এরপরে দেখে নেব এজ লিমিট, মিনিমাম 21 বছর বয়স হতে হবে, ম্যাক্সিমাম 40 বছরের মধ্যে বয়স সীমা হলে আবেদন করতে পারবেন। 30শে এপ্রিল 2024 তারিখ অনুসারে এই এজ লিমিটটা আপনাদের কিন্তু ধরা হবে। এরপরে আমরা দেখে নেব পরের পেজ। পরের পেজ এখানে খেলাধুলার বিষয়গুলো বলা হয়েছে। এখানে 8টা যে ভ্যাকান্সি সেটা হচ্ছে ব্যাডমিন্টনে একটা, বাস্কেটবল একটা, ক্রিকেটে একটা, ল টেনিসে একটা, টেবিল টেনিসে একটা, ভলিবল একটা, অ্যাথলেটিকে আছে একটা এবং স্কোয়াচে আছে একটা। এই টোটাল 8 খানা ধরনের খেলাতে একটা একটা করে ভ্যাকান্সি আছে। এইখানে আপনাদের বলা হয়েছে পিরিয়ড অফ অ্যাপয়েন্টমেন্ট, আপনাদের 10 মাসের অ্যাপয়েন্টমেন্ট এখানে দেওয়া হবে। পার ডে মিনিমাম ওয়ার্কিং 3 থেকে 4 ঘন্টা আপনাদের এখানে পার ডে আপনাদের কিন্তু কাজ করতে হবে। রেমুনেশন এখানে দেওয়া হয়েছে 700 টাকা ইচ ডে, আপনারা প্রতিদিন 700 টাকা করে পাবেন, প্লাস 200 টাকা করে ভিজিট করবার জন্য চার্জ পাবেন, অর্থাৎ পার ডে আপনারা 900 টাকা করে এখানে পাবেন। এবার হিসাব করে নিন, 900 টাকা যদি পার ডে হয় তাহলে আপনাদের কত টাকা স্যালারি এখানে দেওয়া হচ্ছে, সেই হিসাবে আপনারা এটা আবেদন করতে পারেন। এবার এখানে বলা হয়েছে 15 ডেজ নোটিশ রিটার্ন, এখানে নোটিশ আর্লিয়ার এঙ্গেজমেন্ট করবার 15 দিন আগে আপনাদের কিন্তু নোটিশ দেওয়া হবে, সেই অনুসারে আপনাদের এটা হবে। এবং সিলেকশন ক্রাইটেরিয়া হচ্ছে আপনাদের সার্টিফিকেট ভেরিফিকেশান, ট্রেড টেস্ট এবং ইন্টারভিউ, কোনো রিটেন এক্সাম কিন্তু হবে না। এই তিনটে জিনিসের মধ্যে দিয়ে আপনাদের কিন্তু রিক্রুট এখানে করা হবে। এখানে আবেদন কিভাবে করবেন, আবেদন করবার জন্য সিভির কথা বলা হয়েছে, বাকি ডকুমেন্টস দিয়ে আপনাদের ইন্টারভিউয়ের দিন কিন্তু সেখানে পৌঁছে যেতে হবে।
এবার আবেদন করবার লাস্ট ডেট আমরা এখান থেকে একটু দেখে নেব। আপনারা সিভি তৈরি করবেন, বাকি ডকুমেন্টসগুলো জেরক্স সেট, অরিজিনাল সেট সঙ্গে নিয়ে যেতে হবে এবং অ্যাপ্লিকেশনটা আপনাদের কিন্তু মেল করতে হবে। এখানে বলা হয়েছে candidate who are fulfilling above eligibility criteria and willing to apply for this post request to send duly filled signed copy. আপনাদের সাইন্ড কপি মেল করতে হবে career@iiti.ac.in, এই মেলে আপনারা মেল করবেন। মেল করবেন কবে? বিকেল 5টার মধ্যে, 30/4/2024 তারিখ, এ মাসের 30 তারিখের মধ্যে বিকেল 5টার মধ্যে মেলটি আপনারা পাঠাবেন। আপনারা একটা সিঙ্গেল পিডিএফ তৈরি করবেন, সিভির সঙ্গে বাকি সমস্ত ডকুমেন্টসগুলো অ্যাটাচ করে একটা সিঙ্গেল পিডিএফ এই মেলে সেন্ড করবেন এবং অবশ্যই আপনারা সাবজেক্টের মধ্যে মেলের সাবজেক্টে লিখবেন application for the post sport coach লিখে সেন্ড করবেন। এটাই ছিল আজকে ডিটেলস বিষয়। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আমরা দিয়ে থাকি।